উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধ্যাদেশ সংশোধনের অনুমোদন। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের। আগামী ৩০ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণায় রাজধানী ঢাকা সহ সারা দেশে ছাত্র জনতার আনন্দ উল্লাস। গ্যাজেট প্রকাশের পর আওয়ামী লীগের নিবন্ধন নিয়ে সিদ্ধান্ত জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানায় বিএনপি, বললেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম পরিচালনার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, বললেন ঢাকা রেঞ্জের ডিআইজি। আজ শুভ বুদ্ধ পূর্ণিমা, ধর্মীয় ভাব গাম্ভীর্য ও সাড়ম্বরে দিনটি উদযাপন করছে বৌদ্ধ সম্প্রদায়। বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান উপদেষ্টার শুভেচ্ছা ও অভিনন্দন। মঙ্গলবার থেকে দেশ জুড়ে দেখা মিলবে বৃষ্টি, কমবে চলমান তাপপ্রবাহ, বলছে আবহাওয়া অফিস। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কয়েক ঘণ্টা পরেই কাশ্মীরের শ্রীনগরে বিস্ফোরণের শব্দ, একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ। এবং ভারতের অরুণাচলে সাফ অনূর্ধ্ব ১৯ ফুটবল চ্যাম্পিয়নশিপে বিকেলে ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ। আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, আপনাদের সাথে আছি আমি হামিম জাবির মিয়াজি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ।
উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয়েছে। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এছাড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বৈঠক শেষে যমুনার সামনে সাংবাদিকদের ব্রিফিং করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর ঢাকা সহ সারা দেশ জুড়ে আনন্দ মিছিলের পাশাপাশি করা হয়েছে মিষ্টি বিতরণ। ঘোষণার পরপর ঢাকা সহ সারা দেশে ছাত্র জনতা উল্লাসে ফেটে পড়ে। স্লোগানে স্লোগানে মুখরিত হয় রাজপথ। আন্দোলনকারীরা বলছেন, দীর্ঘদিনের গুম, খুন ও দমন পীড়নের দায়ে এই নিষিদ্ধই ন্যায় বিচারের সূচনা, যা আইনের শাসন প্রতিষ্ঠার পথে একটি ঐতিহাসিক পদক্ষেপ হবে। আরও জানাচ্ছেন আলাউদ্দিন মজুমদার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে নির্বিচারে গুলিবর্ষণ করে ইতিহাসের ঘৃণ্যতম অধ্যায় রচনা করে আওয়ামী লীগ সরকার। প্রবল গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন ফেসিবাদী সরকার। দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় সাবেক প্রধানমন্ত্রী। এই ঘটনার পর থেকে রাজনৈতিক, সামাজিক ও ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি ওঠে। সেই দাবি শুক্রবার থেকে রূপ নেয় গণবিস্ফোরণে।
জরুরি পরিস্থিতি মোকাবেলায় সন্ধ্যায় বসে উপদেষ্টা পরিষদের বৈঠক। বৈঠকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর নেতাকর্মীদের বিচার শেষ না হওয়া পর্যন্ত দলের সকল কার্যক্রম সাইবার স্পেস সহ সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিষিদ্ধ থাকার সিদ্ধান্ত গৃহীত হয়।
সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার খবর ছড়িয়ে পড়তে ছাত্র জনতার মাঝে আনন্দের জোয়ার বয়ে যায়। মুহূর্তের মধ্যেই শাহবাগের মোড় থেকে ইন্টারকন্টিনেন্টাল হোটেল হয়ে বাংলা মোটর পর্যন্ত এলাকায় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে। চারপাশ জুড়ে উত্তাল হয়ে ওঠে জনস্রোত। ছাত্র জনতা বলছে, এই বিজয়ের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে আরেকটি নতুন অধ্যায় রচিত হল। তাদের বিশ্বাস, ভবিষ্যতে কোনো সরকার যেন আওয়ামী লীগের মতো অপকর্ম করার সাহস না পায়, এই ঘটনা তাদের জন্য একটি বড় বার্তা হয়ে থাকবে।
এতদিন পর্যন্ত ট্রাইব্যুনালে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের কোনো বিধান ছিল না, কিন্তু আজকে দল হিসাবে বিচার করার বিধান যুক্ত করা হয়েছে। যেভাবে এখন ঐক্যবদ্ধ রয়েছি, ঠিক একইভাবে যখনই জাতির প্রয়োজন পড়বে, যখনই ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া তুলে দাঁড়াতে চাইবে, আমরা ঐক্যবদ্ধভাবে সেটিকে প্রতিরোধ করব।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর ঢাকাসহ সারা দেশে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ হয়েছে। সাধারণ মানুষ বলছে, এটি ছিল সময়ের দাবি। গুম, খুন ও গণহত্যার দায়ে অভিযুক্ত দলটির বিচারের দাবি এখন আরও জোরালো হলো।
শুধু বলা হচ্ছে নিষিদ্ধ, কিন্তু পরবর্তী সময়ে বিভিন্ন রূপ নিয়ে যেন বাংলাদেশে না আসতে পারে তার জন্য ছাত্র জনতা সবসময় রুখে থাকবে ইনশাআল্লাহ।
আমি আমার চোখে আরেকটা জুলাইয়ের আনন্দ দেখতে পেলাম, আর সকল জনতার চোখে দেখতে পেয়েছি।
প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদন পেয়েছে। সংশোধনী অনুযায়ী এখন থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তাদের অঙ্গ সংগঠন কিংবা সমর্থক গোষ্ঠীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে। Alauddin Majumdar, BTV news, Dhaka.
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নিবন্ধনের বিষয়ে সরকার থেকে আনুষ্ঠানিক নির্দেশ পাওয়ার পর এ নিয়ে দ্রুতই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। আগামীকাল কমিশনারদের সাথে এ বিষয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি আজ গণমাধ্যমকে এই তথ্য জানান। সিইসি বলেন, যদি আওয়ামী লীগ নিষিদ্ধে কাল গ্যাজেট হয় তাহলে কালই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে ইসি সচিব আখতার আহমেদও বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সরকারের নির্দেশনা মোতাবেক কাজ করবে কমিশন।
আওয়ামী লীগের কার্যক্রমের ওপর সরকারি নিষেধাজ্ঞার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি। এমনটা জানিয়েছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, মাফিয়া শক্তি আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে দেশ বিদেশে কোথাও স্বীকৃতি নেই। তিনি আজ রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ গণতন্ত্র মানে না, তাদের ডিএনএতে গণতন্ত্রের কোনো অস্তিত্ব নেই। দল হিসেবে আওয়ামী লীগের বিচারের আওতায় আনতে আইনি সংশোধনের উদ্যোগকেও সাধুবাদ জানান তিনি। নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম ঢাকা রেঞ্জে চলবে না। কেউ নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম পরিচালনার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। তিনি আজ সকালে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রেঞ্জের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই নির্দেশ দেন। রেজাউল করিম বলেন, কোনো পুলিশের বিরুদ্ধে অপরাধের প্রমাণ পাওয়া গেলে সাথে সাথে ব্যবস্থা নেওয়া হচ্ছে। অপরাধী বা অধীনস্থ পুলিশের কোনো অপরাধ হলে তা সরাসরি শুনে ব্যবস্থা নেওয়া হবে। রেজাউল করিম মল্লিক বলেন, গণঅভ্যুত্থানের ঘটনায় দায়ের করা মামলা নিবিড়ভাবে মনিটরিংয়ের জন্য ডিআইজি অফিসে একটি বিশেষ মনিটরিং সেল খোলা হবে। মনিটরিং সেলে তিনি নিজেই প্রত্যেকটি মামলার বাদী, ভুক্তভোগী, গণঅভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলবেন এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন।
আজকে ঘোষণা করছি, ঢাকা রেঞ্জের জনগণের জন্য টক টু ডিআইজি নামে একটি মোবাইল অ্যাপ চালু করতে যাচ্ছি, যার মাধ্যমে ঘরে বসেই মোবাইলের মাধ্যমে যে কোনো অপরাধের তথ্য বা সাহায্য প্রাপ্তির জন্য আমাকে জানাতে পারবেন। অ্যাপসে যারা তথ্য দিবেন অবশ্যই তথ্যদাতার পরিচয় আমরা গোপন রাখব। যে কোনো ধরনের চাঁদাবাজি কঠোর হস্তে দমন করা হবে। আমরা রেঞ্জের সন্ত্রাসী কর্মকাণ্ড, নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিংবা পতিত সরকারের দোসররা যদি জনগণের নিরাপত্তায় বিঘ্ন ঘটানোর বিন্দুমাত্র চেষ্টা করে, সেটা শক্ত হাতে দমন করার সক্ষমতা ঢাকা রেঞ্জে রয়েছে।
আজ শুভ বুদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ ধর্মাবলম্বী সবচেয়ে প্রধান ধর্মীয় উৎসব। সারা দেশে বৌদ্ধ বিহারগুলোতে বুদ্ধ পূজা, প্রদীপ প্রজ্বলন, শান্তি শোভাযাত্রা, ধর্মীয় আলোচনা ও সমাবেত প্রার্থনা সহ নানা আয়োজনে সাড়ম্বরে দিনটি উদযাপন করছে বৌদ্ধ সম্প্রদায়। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ ও বিশ্বের বৌদ্ধ সম্প্রদায়কে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। আরও জানাচ্ছেন রাজীব রেজা।
আজ দেশের বৌদ্ধ সম্প্রদায় গভীর ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আধ্যাত্মিক আবহে উদযাপন করছে বৌদ্ধ পূর্ণিমা।
রাজধানী সহ দেশের বিভিন্ন বৌদ্ধ মন্দিরে ও বিহারে সকাল থেকেই শুরু হয়েছে প্রার্থনা, পূজা অর্চনা এবং শান্তি কামনায় চলছে বিশেষ অনুষ্ঠান।
ময়ং ভন্তে সংসারকান্তারো দুঃখাতো মোচনত্থায় কাকাসত্তা চ ভূমাতা দেবনাগা মহিদ্দিকা।
বৌদ্ধ মূর্তির সামনে ফুল, ফল ও মিষ্টান্ন নিবেদন, প্রদীপ প্রজ্বলন এবং ধর্মীয় গ্রন্থ পাঠের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। এসব আচার অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা প্রার্থনার মাধ্যমে বিশ্বশান্তি ও মানব কল্যাণের জন্য প্রার্থনা করেন।
বুদ্ধ পূর্ণিমা সমগ্র বিশ্বের বৌদ্ধদের কাছে অত্যন্ত তাৎপর্যমণ্ডিত এবং পুণ্যের পবিত্র দিন বলে আমরা মনে করি। বিশ্বের বৌদ্ধরা এই বৈশাখী পূর্ণিমাকে অত্যন্ত শ্রদ্ধা করে। এটা আমাদের জন্য অত্যন্ত পুণ্যের দিন, পবিত্র দিন। আমরা এই পবিত্র দিবসে সমস্ত মানুষের আমরা সুখ কামনা করি, শান্তি কামনা করি।
বৌদ্ধ ধর্মমতে প্রায় ২৫০০ বছর আগে এই দিনে মহামতি গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। গৌতম বুদ্ধের শুভ জন্ম, বোধিজ্ঞান ও মহাপরিনির্বাণ লাভ এই তিনের স্মৃতি বিজড়িত বৈশাখী পূর্ণিমা বিশ্বের বৌদ্ধ সম্প্রদায়ের কাছে বৌদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। বুদ্ধের মূল জীবনাদর্শ হচ্ছে অহিংসা, সাম্য, মৈত্রী ও প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সহাবস্থান করা। অহিংসবাদের প্রবর্তক গৌতম বুদ্ধ বলেছিলেন, বৈরিতা দিয়ে বৈরিতা, হিংসা দিয়ে হিংসা কখনো প্রশমিত হয় না। অহিংসা দিয়ে হিংসাকে, অবৈরিতা দিয়ে বৈরিতাকে প্রশমিত করতে হবে।
আন্তর্জাতিক পরিমণ্ডলে যুদ্ধ বিগ্রহ লাগাই আছে, এ কথা নতুন করে বলার কোনো অবকাশ নেই। কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো পূরণ করা অনেক সময় সাপেক্ষ। বাংলাদেশ নয়, শুধু সারা বিশ্ববাসীর প্রতি আমাদের আহ্বান হবে মৈত্রীর দিকে ধাবিত হও। নিজের লোভ দ্বেষ মোহকে হিংসাকে যিনি ক্ষয় করতে পেরেছেন, ধ্বংস করতে পেরেছেন, সে হচ্ছে আত্মজয়ী, নিজেকে জয় করতে সক্ষম। সবার সুখ কামনা করছি, শান্তি কামনা করছি।
বুদ্ধ পূজা, শিলাগ্রহণ, পিণ্ডদান, ভিক্ষু সংঘের প্রাতরাশসহ নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সারা দেশে দিবসটি উদযাপন করছেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বৌদ্ধ ধর্মের অহিংসা মনোভাবে বাংলাদেশ সহ সারা বিশ্বের শান্তি প্রত্যাশা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরাম আয়োজিত বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত শান্তি র্যালি পূর্ব এক সংক্ষিপ্ত আলোচনায় তিনি এ প্রত্যাশা করেন। র্যালিতে বিএনপি সহ জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরামের সভাপতি দিলীপ বড়ুয়া ও সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারা বৌদ্ধ সম্প্রদায়কে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। Rajib Reza, BTV news.
মঙ্গলবার থেকে রাজধানী সহ সারা দেশে দেখা মিলবে বৃষ্টির। এতে কমবে দেশজুড়ে বয়ে যাওয়া চলমান তাপপ্রবাহের তীব্রতা। আবহাওয়া অফিস জানিয়েছে, চুয়াডাঙ্গায় বয়ে যাচ্ছে অতি তীব্র তাপপ্রবাহ। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে বয়ে যাওয়া তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে আগামীকাল পর্যন্ত। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
এপ্রিল মে মাসে সূর্যের কিরণ খাড়াভাবে পড়ায় দেশে বাড়ে তাপমাত্রা। এরই প্রভাবে চলতি মাসের ৭ তারিখ থেকে দেশ জুড়ে শুরু হয় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ, যা গত ২ থেকে ৩ দিনে রূপ নেয় তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহে। ফলে গত কদিন থেকেই অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে চুয়াডাঙ্গায়, আর ঢাকাসহ বেশ কটি জেলায় দেখা দেয় তীব্র তাপপ্রবাহ। রাজধানীতে দিনরাত মিলিয়ে তাপমাত্রার পারদ ওঠানামা করছে ৩০ থেকে ৪০ ডিগ্রি সেলসিয়াসে। প্রচণ্ড গরমে অতিষ্ঠ মানুষ, ঘরে থাকাই যেন কষ্টকর।
গরমে গরম টিকা যায় না, আয়া খালি বয়ে থাই গাছ তলে এনো।
রাইতে তো ঘুমানোই যায় না, গরমের ঠেলা, ফ্যান চালাইলে কি ফ্যানের আরো আগুন এবারিয়া।
প্রচুর গরম, ঘরে থাকা যায় না, তাই ওদের নিয়ে একটু বাহিরে আসছি ঠান্ডা করার জন্য শরীর।
তীব্র দাবদাহে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন রাজধানীতে খেটে খাওয়া মানুষ।
গরমে বেশিক্ষণ চালাইতে পারি না, তো শ্যামার মধ্যে বসে থাকি, তো গরমের জন্য এরকম ভাড়াও মারতে পারি না।
তোমার কাস্টমার কম হইতেছে, বেচা বিক্রি নেই, চা তো চলে না, আমরা পেটের দায় গরমে দোকান খুলতে হয়, এই জন্য খুলতেছি।
গরমের শুরুতেই এত তীব্রতা, যে তীব্রতা আসলে জনজীবন অনেকটাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
যাদের বাসায় এসি নাই তারা তো বুঝতে পারতেছে বর্তমান যে সিচুয়েশনটা, পরিস্থিতি কত মানে ভয়াবহ, তাপমাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে।
প্রচুর গরম, আমি একজন রিক্সা চালক, এই গরমে আমি রিক্সা নিয়ে বাইরে যেতে পারিনি।
গরমের ভিতরে মানুষ হয়তো মানুষের শরীর ক্লান্ত হয়ে যাইতেছে, দুর্বল হয়ে যাইতেছে, যার ফলে মানুষ যদিও দাম বেশি হচ্ছে, তারপর টুকিটাকি মানুষ ডাব খাচ্ছে।
আবহাওয়াবিদরা বলছেন আগামী মঙ্গলবার থেকে ঢাকাসহ সারা দেশে দেখা মিলবে বৃষ্টির। এতে কমে আসবে তাপমাত্রার তীব্রতা, যা স্বস্তি আনবে জনজীবনে।
আজকে মোটামুটি একই রকম থাকতে পারে, হয়তো সামান্য একটু কমতে পারে, আগামীকালকেও একটু সামান্য কমতে পারে। তবে আগামী পরশু দিনে একটা তাপমাত্রা হয়তো 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমে গিয়ে সেটা মানুষের একটা যে এখন যে দুর্ভোগের অবস্থা আছে সেখান থেকে সহনীয় পর্যায়ে নেমে আসার সম্ভাবনা রয়েছে। আগামী 20 মে পর্যন্ত এটা বৃষ্টিপাতটা চলতে থাকবে।
উপকূলীয় অঞ্চলে এখনও নেই কোনো লঘুচাপের সম্ভাবনা, তবে এ মাসের শেষ নাগাদ সাগরে দেখা দিতে পারে লঘুচাপ, যা পরবর্তীতে রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে।
এখন পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো লঘুচাপ সৃষ্টি হয় না বা কাছাকাছি সময়ের মধ্যে সৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই। তবে মাসের শেষের দিকে একটা সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে লঘুচাপ হয়, সেটা পরবর্তীতে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে।
এই আবহাওয়াবিদ জানান, ২০২৪ সালে দেশে তাপ প্রবাহের যে তীব্রতা ছিল, এল নিনো নিউট্রাল থাকায় গত বছরের তুলনায় এবছর তার তীব্রতা থাকবে অনেকটাই কম।
কিছুদিন আগে লানিনা ছিল, এখন নিউট্রাল অবস্থান আছে। ফলে গত বছরের সাথে এই এল নিনো লানিনার যে তফাৎ, এই তফাতের কারণে মূলত এই বছরের তাপমাত্রাটা গত বছরের তুলনায় কম কিছুটা।
Arefin Masud, BTV news, Dhaka.
জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহতদের রোবোটিক থেরাপির মতো উন্নত চিকিৎসা নিশ্চিত করতে শিগগিরই চালু হতে যাচ্ছে robotic rehab centre. Bangladesh medical বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালের ১ নম্বর বেসমেন্টে থাকছে এই সেন্টারের ৩টি ফ্লোর। ইতোমধ্যে চীনা প্রকৌশলী দলের সহযোগিতায় যন্ত্রপাতি বসানোর কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। শরীফুল ইসলামের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানে আহতদের বেশিরভাগেরই চিকিৎসা হচ্ছে রাজধানীর বিভিন্ন হাসপাতালে। এদের মধ্যে অনেককেই আবার রোবোটিক থেরাপির মতো উন্নত চিকিৎসা সেবা নিতে পাঠানো হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে। এই চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় যার সম্পূর্ণ খরচ বহন করছে সরকার। এই চিকিৎসা খরচ লাঘব ও দেশেই আহতদের রোবোটিক থেরাপির মতো উন্নত চিকিৎসা সুবিধা দিতে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালে চীনের সহযোগিতায় চালু করা হচ্ছে রোবোটিক রিহ্যাব সেন্টার। হাসপাতালের প্রথম বেসমেন্টে ৮,০০০ স্কোয়ার ফিটের ৩টি ফ্লোরে চালু হচ্ছে এই সেন্টার। ইতিমধ্যে এই সেন্টারের কাজ প্রায় শেষের দিকে।
চায়নার টিম অলরেডি ইনস্টলেশন করা প্রায় শেষ। আগামী 2-3 সপ্তাহের মধ্যে আমরা এটা চালু করতে পারবো এবং আমি মনে করি যে বাংলাদেশের মেডিকেলের ইতিহাসে এটা একটা যুগান্তকারী মাইল ফলক এবং শুধুমাত্র জুলাই আগস্ট যে বিপ্লবের আহত রোগীরা নয়, যে অন্যান্য যে জেনারেল বিশেষ করে অর্থোপেডিক্স এবং ফিজিক্যাল মেডিসিনের রিলেটেড অন্যান্য যারা রোগী আছে যাদের উন্নত ফিজিক্যাল উন্নত রিহ্যাব সেবা দিতে হয়, তারা এই রোবোটিক রিহ্যাব সেন্টারের আওতায় চিকিৎসা সেবা পাবে।
চীনের কাছ থেকে উপহার হিসেবে পাওয়া ৬৩টি রোবট ও সর্বাধুনিক যন্ত্রপাতি দিয়ে সাজানো হচ্ছে এই রিহ্যাব সেন্টার, যা বসানোর ক্ষেত্রে প্রযুক্তিগত সকল সহযোগিতা দিচ্ছে চীনা প্রকৌশলী দল। আগামী এক বছর তারা সকল কাজ রক্ষণাবেক্ষণ করবেন বলে জানিয়েছেন প্রকৌশলী দলের প্রধান।
We can feel the very good hospitality and that they give by the personnel and the environment is very good. So we can do our work very smoothly.
বিশেষজ্ঞরা বলছেন, এই সেন্টার চালু হলে দেশের চিকিৎসা ক্ষেত্রে যুক্ত হবে এক নতুন মাত্রা। জুলাই গণ অভ্যুত্থানে আহতরা পাবেন সর্বাধুনিক চিকিৎসা সুবিধা।
একজন রোগীর কথা যদি বলি, যিনি তার পা একটু তুলতে পারতেন না একেবারেই, হাত কিছুটা সে তুলতে পারত, সে 2-3 মাস বাইরে রয়েছেন থাইল্যান্ডের বেস্তানি হসপিটালে। তো সম্ভবত ওনার একার পিছনেই প্রায় 1 থেকে 1.5 কোটি টাকা অলরেডি খরচ হয়ে গেছে গভর্নমেন্টের পক্ষ থেকে। আজকে যদি ধরেন এরকম রোগীকে আমরা এখানে চিকিৎসা দিতে পারি, ডেফিনেটলি কোটি কোটি ডলার আমাদের সাশ্রয় হবে।
শুধু জুলাই গণ অভ্যুত্থানে আহতরাই নয়, স্বল্পমূল্যে উন্নত চিকিৎসা সুবিধা পাবেন স্ট্রোকে আক্রান্ত রোগী ছাড়াও সাধারণ মানুষও। ফলে সাশ্রয় হবে দেশের অর্থ, সমৃদ্ধ হবে দেশের অর্থনীতি, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। Shariful Islam, BTV news, Dhaka.
দেশে প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা। বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের মাসিক প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের মার্চ পর্যন্ত দেশে মোট ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ১৩ কোটি ৮২ লাখেরও বেশি। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে অনলাইন অপরাধের সংখ্যা। ভার্চুয়াল এরিনাতে অনলাইন প্রতারণা ও হ্যাকিংয়ের মতো অপরাধে দেশীয় চক্রের পাশাপাশি সক্রিয় আন্তর্জাতিক কিছু চক্র। সাইবার আক্রমণ থেকে বাঁচতে করণীয় কি, আর প্রযুক্তি বিশেষজ্ঞরাই বা অনলাইন প্রতারণা রোধে কি পরামর্শ দিচ্ছেন, বিস্তারিত জানব গোলাম মর্তুজার প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন শিমুল কুমার।
২০১৬ সালে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে ১০০ কোটি মার্কিন ডলার চুরি করার চেষ্টা চালায় উত্তর কোরিয়ার হ্যাকাররা। দীর্ঘ সময় নিয়ে তারা বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার পরিকল্পনাটি করেছিল, যার বাস্তবায়নে ভূমিকা রেখেছিল বাংলাদেশ ব্যাংকের অন্তত ১৩ জন কর্মকর্তার গাফিলতি ও অবহেলা। ওই বছরের ৫ ফেব্রুয়ারি হ্যাকারদেরকে বাংলাদেশ ব্যাংকের ৮ কোটি ১০ লাখ ডলার নিয়েই সন্তুষ্ট থাকতে হয় এবং পরবর্তীতে সেখান থেকে ১.৫ কোটি ডলার উদ্ধারও করা হয়। অল্পের জন্য বাংলাদেশ বেঁচে যায় ১০০ কোটি ডলারের রিজার্ভ হারানোর হাত থেকে। দেশের ইতিহাসে এটি সবচেয়ে বড় হ্যাকিংয়ের ঘটনা, যা আমাদের স্মরণ করিয়ে দেয় এক ভঙ্গুর আইসিটি অবকাঠামোর, যেখানে হ্যাকারদের আক্রমণ থেকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান নিজেদের রক্ষা করতে সক্ষম হয়নি, সেখানে ব্যক্তিগত সুরক্ষায় ব্যবস্থা গ্রহণ না করাটা বোকামিই বটে। বিশ্ব অর্থনৈতিক ফোরাম বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বলছে, প্রতি বছর ১৫% হারে সাইবার অপরাধ বাড়ছে, একই সাথে বৃদ্ধি পাচ্ছে এর অর্থমূল্য। যেমন ২০২৩ সালে সাইবার অপরাধের আর্থিক মূল্য ছিল ৮ লক্ষ কোটি ডলার এবং ২০২৫ সালে তা বৃদ্ধি পেয়ে হবে ১০.৫ লক্ষ কোটি ডলারে।
আপনাকে স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে এবং বিভিন্ন অ্যাকাউন্টের জন্য আলাদা পাসওয়ার্ড তৈরি করতে হবে এবং এটা আপনাকে রেগুলারলি আপনাকে আপডেট রাখতে হবে। 2 নাম্বার হইতেছে আপনি যে পাসওয়ার্ডগুলো ইউজ করতেছেন এখানে আপনি টু ফ্যাক্টর অ্যাড করতে পারেন সতর্কতার জন্য। 3 নাম্বার হইতেছে যে আপনি বিভিন্ন স্প্যাম বা মেইলে দেখবেন যে আপনার কাছে একটা লিঙ্ক পাঠিয়ে দেওয়া হচ্ছে, আননোন একটা লিঙ্ক, যে আপনি এখানে ক্লিক করলে আপনি এটা হবে এটা হবে, এই লিঙ্কটাতে ক্লিক করলে এটা কিন্তু স্ক্যাম, আপনার প্রবলেম হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আপনি পাবলিক ওয়াইফাই আপনি যেখানে যাচ্ছেন, সাপোজ বিভিন্ন জায়গাতে যাচ্ছেন, শোরুমগুলোতে আপনি পাবলিক ওয়াইফাইটা ইউজ করতেছেন, এই পাবলিক ওয়াইফাইটা ইউজ করলে আপনার প্রবলেমটা হতে পারে।
বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও অনলাইন প্রতারণার অভিনব ফাঁদ পাচ্ছে হ্যাকাররা, যে ফাঁদে না বুঝেই পা দিচ্ছেন অনেকে। এতে করে ডিজিটাল ওয়ালেটের গুরুত্বপূর্ণ তথ্য সহ ব্যক্তিগত অনেক তথ্য চলে যাচ্ছে হ্যাকারদের কাছে।
আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে যে আমরা যখন ব্যাংকিং এর ইনফরমেশনগুলো আমরা আমাদের ক্লাউডে দিচ্ছি, আমরা যেন এটা সেভ না করে রেখে একদম যেখানে প্রয়োজন সেখানে ব্যবহার করি এবং আমাদের যে অনলাইন ব্যাংকিংগুলো যখন করছি তখন আমরা যেন ঠিক সাইডে আছি নাকি সেই ব্যাপারগুলো একটু কেয়ারফুল থাকছি। আমাদের শিক্ষা ক্ষেত্রে বা স্বাস্থ্য ক্ষেত্রে আমরা যদি ব্লকচেইনটাকে নিয়ে আসতে পারি, যেখানে ডাটাটা একদমই সিকিউর থাকছে, তাহলে যে তথ্যগুলো আমরা পাচ্ছি তথ্যগুলো বিশ্বাসযোগ্য হবে এবং সেখানে কেউ যদি তথ্যকে ম্যানিপুলেট করে, তখন আমরা হচ্ছে সেই ইনফরমেশনটা পেয়ে যাচ্ছি যে এটা ম্যানিপুলেট হয়েছে অথবা হচ্ছে এখানে ব্লকটা চেঞ্জ করা হয়েছে। সিকিউরিটিটাকে আরেকটু বাড়ানোর জন্য, ব্রেনস্টর্ম হোক, ফিশিং হোক, এই জিনিসগুলোকে এড়ানোর জন্য টেকনোলজিগুলো ইউজ হচ্ছে, সেগুলো আমরা বাংলাদেশেও সামনে এগিয়ে নিয়ে আসতে পারি।
ভুঁইফোড় কিছু অনলাইন শপিং প্ল্যাটফর্মে নিজেদের ডিজিটাল ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং এর তথ্য ব্যবহার করে পেমেন্ট করার সময় প্রতারিত হচ্ছেন অনেকেই। তাই নির্ভরযোগ্য ওয়েবসাইট ছাড়া অনলাইন কেনাকাটা না করার পরামর্শ প্রযুক্তি বিশেষজ্ঞদের। সাইবার সুরক্ষা অধ্যাদেশ নামে নতুন আইন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, যেখানে ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এই মৌলিক অধিকারের সঠিক ব্যবহার করে প্রতারণার হাত থেকে বাঁচার জন্য প্রয়োজন ডিজিটাল লিটারেসি, এমনটাই মনে করছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা। Golam Murtuza, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।